আসসালামু আলাইকুম ভিওয়ার্স ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি এই সপ্তাহের মধ্যে ডালাই দিয়ে দিবে এই যে কাজ করতেছে সিটি কর্পোরেশনের স্লাব বসানো হয়ে গেছে এমনকি গাঁথনি গুঁথনিও সব কিছু কমপ্লিট হয়ে গেছে এটি হচ্ছে আপনার ফায়দাবাদ এই পাশের পাঁচ কাঠা বিক্রি হয়েছে আট কাঠা আছে এই যে গেটের থেকে ধরে এই যে বরাবর সোদা আর ওই যে বাউন্ডারি থেকে সোদা বরাবর সোজা আট কাঠা জমি আছে এখানে আট কাঠা জমি আট কাঠা জমির আপনার বিক্রি করা হবে আগে রাস্তা আর জমি সমান ছিল এখন রাস্তা থেকে জমি মিনিমাম তিন ফিট নিচে হয়ে গেছে কারণ রাস্তা উচা করা হয়েছে বাড়িঘর ভিলে সতেরো নিচে হয়ে গেছে এখন থেকে যারা বাড়িঘর করবে তারা তারা উঁচা করে বাড়িঘর করতে পারবে পুরো জমিটাই বাউন্ডারি করা শুধু একটা পাশ বাউন্ডারি করা হয়নি জমি যদি জমিটি পিস ডালাই দেওয়া হয় তাহলে পিস ডালাই দেওয়ার পরে পিস ডালায় রাস্তার পাশে জমিটি হয়ে যাবে কোনাটুকু চলে যাবে জমির রাস্তার সোয়ার লাইনের কাজগুলো কমপ্লিট করা এখনও ভাঙচুর কিছুই করা হয়নি আপনার ভেঙে রাস্তা বড় করা হবে দেখতে পাচ্ছেন জমিটি যদি আপনার পিস ঢালাই দেওয়া হয় তাহলে জমির জমির লোকেশনটা কী কীরকম হবে বুঝতেই পারতেছেন আপনারা এটি হচ্ছে আপনার ফায়দাবাদ উত্তর ভাড়া আর জমিটি মালিক চল্লিশ লক্ষ টাকা পার কাঠা দাম চাচ্ছে আপনারা যারা দেখতে চান অবশ্যই সম্পর্কে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব আর জমিটি আগে জমি আর রাস্তা একদম লেভেল ছিল এখন বর্তমানে জমি থেকে রাস্তা অনেক নিচে হয়ে গেছে দেখতে পাবছেন এখনও শ্রমিকরা কাজ করতেছে আর এখান থেকে আবদুল্লাপুর আবদুল্লাপুর রেল লাইন আপনার সাতশো থেকে আটশো মিটার হবে অনলি সাতশো থেকে আটশো মিটার গলির রাস্তা বাদে গলির রাস্তা ধরে গলি রাস্তা দুইশো তিনশো মিটার হবে আপনি দেখছেন পুরো রাস্তায় কাজ চলতেছে এখনও ভাঙার কাজ হয় নাই এগুলো প্রত্যেকটাই ভাঙবে বাউন্ডারি আর আমরা আপনার দ্রুত যে জমিটি দেখালাম ওই জমিতে জমির আপনার আট তা আট কাঠা থেকে সামান্য একটু কম আছে আর জমিতে চল্লিশ লক্ষ টাকা বার কাঠা চাওয়া হচ্ছে আর এখানে ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে এখান থেকে টঙ্গি যাতায়াত ব্যবস্থা অনেক ভালো Para durançe tutuyor. Arabayı খুব মজবুতভাবে সাইনের কাজ করা হয়েছে এখন দেখতে পারবেন পানির লাইনও ছেড়ে দেওয়া হয়েছে মিন রাস্তার দিকে মিন রাস্তা যে পানি জলাবদ্ধতা আর এদিকে আসবে না আর এটা হচ্ছে আপনার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড কলা গাছের যে জমিটা এখান থেকে এখান থেকে ওই যে গেট পর্যন্ত গেটটা সহ জমিটা আট কাঠ থেকে সামান্য একটু কম আছে চল্লিশ লক্ষ টাকা পার কাঠা সমমূল্যের জমিটি আপনারা যদি দেখতে চান যাদের বাজেট আছে শুধুমাত্র তারাই দয়া করে যোগাযোগ করবেন আর এই যে আপনার সাতচল্লিশ নম্বর ওয়ার্ডে পড়ছে আর আবদুল্লাপুরে থেকে ডিস্টেন্স মাত্র সাতশো থেকে আটশো মিটার হবে আর বেগস সকল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আল্লাহ হাফিজ সবাই ভালো থাকবেন আলাইকুম